আসসালামু আলাইকুম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, তারপরে বেশ কয়েকদিন কেটে গেল। এখন নানানভাবে দুটি প্রশ্ন সামনে আসছে। একটি হচ্ছে, বাংলাদেশের বারবার আবেদনের পরেও যেখানে নরেন্দ্র মোদী কোনো ধরনের কোনো সাড়া দিচ্ছিলেন না বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, সেখানে কার আঙুলের ইশারায় অথবা কোন তৃতীয় শক্তির প্রভাবে তিনি বৈঠকে বসলেন? আরেকটি প্রশ্ন নানানভাবে উত্থাপিত হচ্ছে, নানানভাবে আলোচনা এসেছে যে এই বৈঠকের পর কি আওয়ামী শিবির বা আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশ? এরকম প্রশ্ন বিভিন্ন গণমাধ্যমে এবং বিভিন্ন মহলে উচ্চারিত হচ্ছে। যেমন মানবজমিন পত্রিকায় আজ যে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে তার শিরোনামই হচ্ছে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার অনুষ্ঠিত বৈঠকে আওয়ামী শিবির প্রচণ্ডভাবে হতাশ। আসলে কি তাই? সে বিষয়ে পরে আসছি। তার আগে আমরা একটু ওই প্রশ্নটা নিয়ে আলোচনা করি যে কোন তৃতীয় পক্ষের শক্তি তাদের মধ্যকার এই বৈঠক অনুষ্ঠানের মূল ভূমিকাটি পালন করলো। যখন বাংলাদেশের বারবার অনুরোধ সত্ত্বেও, বারবার আবেদন সত্ত্বেও ভারতের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সাড়া মিলছে না এই ধরনের কোনো বৈঠকে, এমনকি নরেন্দ্র মোদী বিমস্টেক সম্মেলনে যাওয়ার দিন বৃহস্পতিবার সকালে তিনি যে তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টে তার যে সফরসূচি ছিল তাতেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কোনো কিছুই উল্লেখ ছিল না। তো সেই জায়গা থেকে হঠাৎ করে কেন, কিভাবে এই বৈঠকটি আয়োজন করা হলো এবং যেই বৈঠকটি সম্বন্ধে কোনো পক্ষই কোনোভাবে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিল না বৈঠক অনুষ্ঠানের খানিকক্ষণ আগ পর্যন্ত, এবং যেটি শোনা যায় যে এই বৈঠক অনুষ্ঠানের পিছনে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা অন্যতম ভূমিকা পালন করেছেন, যদিও সেটিও সবার কাছে খুব গ্রহণযোগ্য কোনো কিছু না। প্রণয় ভার্মা কি বলেছিলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অথবা ভারতের সরকারের উচ্চ কর্তৃপক্ষের কাছে যে এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়া প্রয়োজন, যেখানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার আবেদন জানানো হচ্ছে, সেখানে অল্প সময়ের জন্য একটা বৈঠক অনুষ্ঠিত হোক, নইলে কি হতে পারে, পাকিস্তানের মতন হতে পারে, পাকিস্তানের মতো পরিবেশ সৃষ্টি হতে পারে। যেভাবে বাংলাদেশের মানুষ দিনে দিনে ভারত বিরোধী, প্রচণ্ডভাবে ভারত বিরোধী হয়ে উঠছে, তাতে খানিকটা বরফ গলানো প্রয়োজন। কিন্তু যেটি জানা যাচ্ছে যে না, শুধু প্রণয় ভার্মার রিকোয়েস্টের ভিত্তিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়নি, এর পিছনে আরো বড় কোনো শক্তি রয়েছে। এই যে বড় কোনো শক্তি রয়েছে, এটির সঙ্গে আমরা রিলেট করতে পারি কদিন আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশে জঙ্গিবাদ উত্থানের সুযোগ তৈরি হচ্ছে এ ধরনের যে একটি রিপোর্ট প্রকাশিত হলো, তার সঙ্গে আমরা এটি রিলেট করতে পারি। আমি সে বিষয়ে পরে আসছি। আরেকটি কি প্রশ্ন যেটা বলছিলাম যে আওয়ামী শিবির হতাশ কিনা এই বৈঠকের মধ্য দিয়ে? আসলে এই বৈঠকে যেসব বিষয় আলোচনার টপিক হিসেবে এসেছে তার কোনোটারই কি কোনো সুষ্ঠু সমাধান হয়েছে, নাকি শুধুমাত্র বাংলাদেশ পক্ষ থেকে বিশেষ কিছু বিষয় উত্থাপন করা হয়েছে, ভারতের পক্ষ থেকে বিশেষ কিছু বিষয় উত্থাপন করা হচ্ছে, এবং যেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্স নিয়ে ভারতের দৃষ্টিতে খুব আপত্তিজনক মন্তব্য করলেন চীন সফরের সময়, সেই বিষয়টি নিয়ে তারা সতর্ক করলেন। আর আমাদের পক্ষ থেকে কিছু বিষয় উত্থাপন করা হয়েছে তো, এবং এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি মানুষের কাছে হয়ে উঠেছে তা হচ্ছে শেখ হাসিনার প্রত্যর্পণের যে বিষয়টি বা শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের প্রসঙ্গটি। তো কি হয়েছে? আওয়ামী শিবির হতাশ কিংবা উজ্জীবিত হওয়ার মতন কোনটি আসলে আমাদের সামনে উদাহরণ হিসেবে দাঁড়াচ্ছে? কালের কণ্ঠে, বাংলাদেশের পত্রিকা কালের কণ্ঠে আজই একটি কার্টুন প্রকাশিত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী একটি চিঠি পড়ছেন যেখানে লেখা রয়েছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া হোক, আর পেছন থেকে শেখ হাসিনা উকি মেরে বলছেন যে আবহাওয়া এখন কেমন, টুপ করে ঢোকা যাবে তো। এই কার্টুনটি আমার কাছে চমৎকার লেগেছে, চমৎকার। দুদিক থেকে এটি বিশ্লেষণ করা যেতে পারে। তার মানে একদিক থেকে আমরা বলতে পারি যে আসলে বাংলাদেশ তার বিষয়গুলো উত্থাপন করেছে, করার দরকার করেছে, কর্ণপাত করার বিষয়টি ভারতের। নরেন্দ্র মোদী শুধুমাত্র চিঠিটা পড়ছেনই। যদি নেগেটিভ কিছু হতো তাহলে শেখ হাসিনা ওইভাবে জিজ্ঞেস করতেন না যে আবহাওয়া কেমন, টুক করে ঢোকা যাবে তো। আবার অন্যভাবেও করা যায় যে সন্দিগ্ধ অবস্থায় আছে, তিনি আসলে কি করবেন বুঝে উঠতে পারছেন না, বা মোদী কি করবেন সেটাও এখন বলা যাচ্ছে না। দুদিক থেকে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশ কিনা, এটা সত্য কথা যে আমার নিজের কাছেও অনেক ধরনের ফোন এসেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের, অনেকেই জানার চেষ্টা করেছেন বিভিন্নভাবে যে আসলে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে কিনা, মানে বৈঠক অনুষ্ঠান আগে তারা খুব চিন্তায় ছিলেন এবং এমন একটি ভাব বোঝা যাচ্ছিল যে যদি বৈঠকটি অনুষ্ঠিত হয় সেটি তাদের জন্য ডিসক্রেডিট এবং তাদের জন্য হতাশা। দেখুন, আগে বলেছি, এবং বিক্রম সিং ভারতের পররাষ্ট্র সচিব, তিনি নিজেই, বিক্রম মিশ্রি, তিনি নিজেই বিষয়টি অনেকখানি খোলাসা করে দিয়েছেন। তিনি মন্তব্য করেছিলেন যে হ্যাঁ, শেখ হাসিনা প্রসঙ্গটা উঠেছে, এই বিষয়ে কোনো মন্তব্য করতে চায় না। তার মানে ভারত যে অবস্থানে ছিল সেখানেই আছে, কোনো ধরনের নড়নচড়ন হয়নি। আর হতাশ না হওয়ার আমি মনে করি আরো একটি কারণ আছে, যেটি বলছিলাম নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশের চরমপন্থা বা জঙ্গিবাদ সম্পর্কে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, এটি যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু আমাদের একটু মনে রাখা দরকার, বিষয়টি সরকারের পক্ষ থেকে উড়িয়ে দেওয়া হলেও এই মুহূর্তে এসে এমন একটি রিপোর্ট বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং যুক্তরাষ্ট্রের এই নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকাতে কেন প্রতিবেদন আকারে আসবে?
ভারত কিন্তু নির্বাচনের কথা উল্লেখ করেছে ওই বৈঠকে এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা উল্লেখ করেছে। এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম যে বয়ানগুলো দিচ্ছেন, যে বক্তব্যগুলো দিচ্ছেন, সেটির সত্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। ভারতের গণমাধ্যম এ নিয়ে নানান ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে। সব মিলিয়ে ভারত যে বাংলাদেশের আহ্বানে যে কটি আহ্বান বা যে কটি আবেদন জানিয়েছে তাতে খুব পজিটিভ কোনো সাড়া দিয়েছে কথা বলা যাবে না। এবং কোনো কোনো গণমাধ্যমে একথাও বলা হচ্ছে যে কেউ যেখানে কোনো ধরনের কোনো ভাবনার মধ্যে আনতে পারেনি শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি প্রসঙ্গটি তুলতে পারেন। এর আগে যে চিঠিপত্র দেওয়া হয়েছে, নানানভাবে জানান দেওয়া হয়েছে ভারতের কাছে শেখ হাসিনা প্রসঙ্গে, ওই পর্যন্ত যথেষ্ট। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আলোচনায় বসে সরাসরি নরেন্দ্র মোদীর সামনে এই বিষয়টি তুলবেন, এটি ধারণার বাইরে ছিল। কেন এই কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করা হচ্ছে কেন? শেখ হাসিনা যদি গণহত্যাকারী হয়ে থাকে, গণহত্যার জন্য ইন্ধনকারী ব্যক্তি হিসেবে চিহ্নিত হয়েই থাকেন বর্তমান সরকারের কাছে, তাহলে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়ে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সাহস থাকবে না বা সে ধরনের ব্যক্তিত্ব তিনি পরিচয় দিবেন না? এই ধরনের কথা যারা বলছেন তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করছেন। সব মিলিয়ে আমি শুধু এটুকু বলতে চাই যে আওয়ামী লীগের শিবিরে হতাশার কোনো বিষয় আমার চোখে অন্তত পড়েনি। প্রথম দিকে তারা হয়তো একটু খানিকটা টেনশনের মধ্যে ছিলেন যে বৈঠক হলেও কি আলোচনা হতে পারে, সেখানে কি ধরনের জবাব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিতে পারেন। তো সেই সব জায়গা থেকে তো অনেক কিছু খোলাসা হয়েছে। অতএব এই জায়গাটা যেমন আমার কাছে মনে হচ্ছে যে হতাশা কিছু নেই, আরেকটি হচ্ছে কিছু একটা ঘটছে, কিছু একটা ঘটছে। ভারত যেখানে খোলাখুলি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছে আমাদের প্রধান উপদেষ্টার সামনে, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন এবং এই যে বৈঠক।